পেঁয়াজের চপ ভাজতেছি, আপনারা সবাই দেখেন।
আলু চিড়ে বাদে খাচ্ছি।
হুম হুম চিড়ে ভাজি খাচ্ছি, দেখেন আপনারা সবাই। পেঁয়াজের চপ ভাজতেছি,
আলু কুচোই দিছি, আলু কুচোই পেঁয়াজ কুচোই
আলু কুচাই দিছে, আলু কুচাই পেঁয়াজ কুচাই আর পেঁয়াজের চপ বানাইছে।
কাঁচা ঝাল কুচোই
কাঁচা ঝাল না, পেঁয়াজের চপ আপনারা সবাই দেখেন। এ হলো মুড়ি আর চিড়ে, দেখেন আপনারা সবাই। গরম তেলের মধ্যে দিচ্ছে, পেঁয়াজের চপ বানাচ্ছে।
কি কি তেলের মধ্যে?
গরম তেল, গরম তেলের মধ্যে দিচ্ছে, দেখেন আপনারা সবাই। গ্যাসের চুলো আর কড়াই কড়াইতে করে পেঁয়াজ চপ বানাচ্ছে। হুম, খা মুচমুচে।
মুচমুচে।
আমার রহিমা খাচ্ছে, ঠিক আছে, সব খাচ্ছে দেখেন। কি মজা হয়েছে, সুন্দর হয়েছে না? মজা তো হবে, তোমার আন্দাজে ভালো, এই জন্য মজা হচ্ছে। দেখেন আপনারা সবাই আমার ভিডিওটা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে কমেন্ট কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট কমেন্ট করে জানায়, কমেন্টের মাধ্যমে জানায়। আর আমার ইউটিউবের যারা সদস্য আছে সবাই দেখবেন। চুলোয় গ্যাসের চুলোয় দিয়েছে, পেঁয়াজের চপ বানাচ্ছে গ্যাসের চুলো দিয়ে, গরম তেল, তেলের পরে গরম তেলের মধ্যে দিচ্ছে, দিয়ে পেঁয়াজের চপ বানাচ্ছে। আর এটা হলো মুড়ি আর চানাচুর আর চিড়ে। এ হলো কারেন্টের হিটার, সবাই দেখবেন আপনারা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানায় আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন। দেখেন আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, আর আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আপনারা সবাই দেখবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।